আসসালামু আলাইকুম। আমরা কবুতরের পাশাপাশি আপনার দেশি মুরগিও পালন করে থাকি। আপনাদের যাদের কবুতর পালন করার ইচ্ছা আছে বা আপনারা যারা কবুতর পালন করছেন বাসায়, আপনারা কিন্তু কবুতর পালন করার পাশাপাশি আপনারা একটি দুটি করে আপনারা দেশি মুরগি পালন করা শুরু করতে পারেন। কেননা দেশি মুরগি পালন করলে আপনার দেখা যাচ্ছে এখান থেকে আপনি ডিম পাবেন, সেই ডিম থেকে আপনার দৈনন্দিন চাহিদা মিটবে। এছাড়া আপনি দেশি মুরগির বাচ্চা ফুটানো হলেও আপনার সেখান থেকে মুরগি পাবেন, বড় হবে, আপনার কিন্তু একটি আয় ইনকামের একটি পথ তৈরি হবে। এবং দেশি মুরগিগুলো পালন করার সময় অবশ্যই দেখতে হবে দেশি মুরগিগুলো সুস্থ আছে কিনা, কারণ সুস্থ না থাকলে কিন্তু আপনি সেখান থেকে কোনো কাঙ্ক্ষিত ফলাফল আপনি পাবেন না। এজন্য আপনাকে দেশি মুরগি পালন করতে হলে আপনাকে আগে দেখতে হবে দেশি মুরগি সুস্থ আছে কিনা, সমস্ত ভ্যাকসিন দেয়া আছে কিনা, মুরগির কোনো নিজস্ব কোনো অসুখ আছে কিনা, এবং সাথে আপনার একটি সুন্দর পরিচ্ছন্ন জায়গা অবশ্যই আপনাকে দেয়া লাগবে। তারপরে আপনি সেখান থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। এবং দেশি মুরগি কিন্তু আপনার অনেক অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। সুতরাং দেশি মুরগি পালন করে আপনি নিজের চাহিদাও মেটাতে পারবেন, যেটি আপনার পরিবারের আপনি প্রতিদিন এখান থেকে ডিম, মাংস পাবেন এবং এটি আপনি আর্থিকভাবে লাভবান হবেন।